নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। বাজারে এখন প্রচুর পরিমাণে মটরশুঁটি, তাই ভাবলাম আজকে একটা মটরশুঁটির রেসিপি করি। তো চলো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি এখানে আমি হোয়াইট অয়েল। তো এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু মাস্টার অয়েলও ব্যবহার করতে পারেন, যে কোনো অয়েলেই কিন্তু এই রান্নাটা করা যেতে পারে। তো তেলটা গরম হয়ে গেলে এখানে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। এটার সঙ্গে আমরা আরও কিছু ফোড়ন দিচ্ছি, যেটা হচ্ছে গোটা জিরে আর তার সঙ্গে গোটা গরম মশলা। গরম মশলাটা কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি, আর গোটা গরম মশলার মধ্যে কিন্তু আমরা দারচিনিটাকে এখানে দিইনি। আর তার সঙ্গে দিয়ে দিলাম ফোড়নের যে সুগন্ধটা বেরিয়ে আসলো তখন দিয়ে দিলাম মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ, মোটামুটি মিহি কুচি বলতে পারেন করে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না, তবে জোর হিটে ভাজবো, ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে এবং পেঁয়াজ মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে জোর হিটে একটু আমরা ভেজে নেব। তারপরে বোঝা যাবে যে পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই মুহূর্তে আমরা এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট। এটা মোটামুটি তিন চামচ মতন আমরা দিয়েছি। আর লঙ্কা এখানে ছটা লঙ্কা দেওয়া আছে, আপনারা আপনাদের স্বাদ অনুসারে লঙ্কাটাকে ব্যবহার করবেন। এটা দেওয়ার পরেও ততক্ষণই কষাবো যতক্ষণ না আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে রাখা। এটা আপনারা চাইলে এটা পেস্টও দিতে পারেন বা আমার মতন কুচি করেও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। কুচি করে ব্যবহার করেছি এই কারণে যে একটু সৌন্দর্যটা লাগার জন্য। আর টমেটোর পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন জিরে গুঁড়ো, এক টেবিল চামচ মতন ধনের গুঁড়ো। এবারও খুব সুন্দরভাবে মশলাটাকে মিক্সড করে নেব। আর তার সঙ্গে টমেটোটা যেগুলো একটু দানা দানা হয়ে আছে সেগুলোকেও খুব সুন্দরভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এই পর্যায় থেকে কিন্তু গ্যাসের ফ্লেম একদম স্লো বা মিডিয়াম হিটেই থাকবে, কারণ এখানে কিন্তু তেলটা আমরা খুব বেশি ব্যবহার করছি না, যার ফলে যদি আমরা লো এবং মিডিয়াম হিটে রান্নাটা করি তাহলে কিন্তু তেলটা খুব বেশি উড়ে যাবে না এবং তেল অল্প তেলেই কিন্তু মশলাটা আমাদের কষানো হয়ে যাবে। এদিকে দিয়ে দিয়েছি মেটে এবং যে পাকস্থলী বা স্টমাক, সেটার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি এবার লবণ।
এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আবার খানিকক্ষণ কষিয়ে নেব এবং সুন্দরভাবে সমস্ত উপকরণগুলোকে কিন্তু আমরা মিক্সড করে নেব, যাতে এই মেটে এবং স্টমাকগুলো খুব সুন্দরভাবে কুক হয়। তো খানিকক্ষণ আমরা এইভাবে কষিয়ে নেব। তারপরে যখন পুরো মশলা থেকে এবং মেটে পাকস্থলী থেকে এইভাবে তেলটা বেরিয়ে আসবে, তখন এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পরেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে কষিয়ে নেব এবং এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই থাকবে, না হলে এই মটরশুঁটির সবুজ রঙটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে। যার জন্য এর পরবর্তী যে রান্নাটুকু হবে সেটা কিন্তু একদম লো ফ্লেমেই কিন্তু করতে হবে। তো এইভাবে আমরা মোটামুটি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। কষানোর পরে দিয়ে দেব এখানে অল্প পরিমাণে জল। জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ মটরশুঁটি থেকে কিন্তু জল খানিকটা বেরোবে। তো এখানে জল দেওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখানো হয়নি, আর লবণ দেওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখানো হয়নি। এবং পরে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। ব্যাস, তারপরেই দুই থেকে তিন মিনিট মতন স্ট্যান্ডিং হিটে রেখে দেব এটা। তাহলে কিন্তু আমাদের আজকের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত পঞ্চব্যঞ্জন হেসেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যে কোনো নোটিফিকেশন সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা, শুভরাত্রি।